সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত পুরাতন মসজিদ আপনি বাংলাদেশে কোথাও হয়তো পাবেন না। এটি 1362 সালে নির্মাণ করা হয়। এত পুরাতন, ভাবেন কত যুগ হবে। তো এই মসজিদটা আপনার বর্তমান অবস্থান কুষ্টিয়া ইবি থানা ঝাউদিয়ায় অবস্থিত। সবাই ঝাউদিয়া মসজিদ নামে এক নামে সবাই চিনে। এটি আপনার 1362 সালের তৈরি এই মসজিদটি, অনেক পুরাতন। এখানে বাংলাদেশ সরকারের নোটিশও আছে যে এখানে কোনোভাবে খোদাই বা কোনোভাবে কোনো কিছু করা যাবে না। পরিচালক জাদুঘর, দেখছেন, জাদুঘর বিভাগ থেকেও এখানে নোটিশ দিয়ে রাখছে। এটি আমাদের কুষ্টিয়া জেলায় কিন্তু অবস্থিত, ঝাউদিয়া যে বাজার আছে বাজারের একটু সামনে। এখানে প্রচুর পরিমাণ, প্রতি শুক্রবারে এত পরিমাণ মানুষ হয়, আপনারা এক কথায় কল্পনা করতে পারবেন না। এই ভিডিওটাও আর কি আমরা ছাড়বো খুব শীঘ্রই, আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাহলে শুক্রবারে জুম্মার নামাজ ইনশাল্লাহ এই মসজিদে পড়ে তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মসজিদে কত পরিমাণ মানুষ শুক্রবারে আসে। এখানে দেখেন 1362 সাল, দেখতে পাচ্ছেন এত পুরাতন একটি মসজিদ। আর এর ভিতরে কারুকাজ আছে এত সুন্দর মসজিদের ভিতরে। এখন এখানে কেউ নেই বলে আর কি ঢুকার কোনো ওয়ে নাই। তো শুক্রবারে আপনাদেরকে যেটা বললাম, ইনশাল্লাহ আমরা জুম্মার নামাজ পড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এটি কুষ্টিয়া ঝাউদিয়া মসজিদ নামে কিন্তু কুষ্টিয়ার সবাই চিনে আর কি এক কথায়। দেখেন একটু পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। অনেক সুন্দর একটি জায়গা। 1362 সাল, আপনার এখন 2025, তাহলে ভাবেন প্রায় 800 বছর, 790 বছর মতো বয়স এই মসজিদটির। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যেন আমরা আবার এই শুক্রবারে এখানে এসে জুম্মা নামাজ পড়ে ভিতরে কারুকাজগুলোও আপনাদেরকে দেখাতে পারি। বেশি বেশি শেয়ার হলে অবশ্যই আপনাদেরকে আরও সুন্দর করে দেখানোর চেষ্টা করব। মসজিদটি অনেক পুরাতন, 1362 সাল, তার মানে ভাবেন 800 বছর আগের পুরাতন একটি মসজিদ, যেটি আমাদের কুষ্টিয়া জেলার ইবি থানা ঝাউদিয়ায় অবস্থিত। এখানে জাদুঘর, বাংলাদেশ জাদুঘরের একটা নোটিশ পর্যন্ত দেওয়া আছে যে এখানে কোনো প্রকার খোদাই বা কোনো প্রকার ইয়ে করা যাবে না, করলে জরিমানা প্লাস জেল খাটা লাগবে, এমন নির্দেশনা দেওয়া আছে বাংলাদেশ জাদুঘরের প্রত্নতান্ত্রিক যে ইয়ে বলে ওটার।
তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ধন্যবাদ। আর অবশ্যই শুক্রবারে আপনাদেরকে আরও ভালোভাবে দেখাবো। প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এই মসজিদে আসে, এসে ছাগল, গরু সব ধরনের এখানে মানে দেয়, যেগুলা আর কি এখান থেকে কন্ট্রোল করে। দেখছেন, মানে খানা পিনা যেই দোয়া করা হয়, দোয়ার পরে যেই সবাইকে মিলাদের জন্য খাবার দেওয়া হয়, এই জায়গায় এই ঘর থেকে কন্ট্রোল করা হয়। পুরা ঘরই বানানো হয়ে গেছে এখানে। তো যাই হোক, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ইনশাল্লাহ শুক্রবারে জুম্মার নামাজ পড়ে আরও ভালো একটা ভিডিও এই মসজিদে দেওয়ার চেষ্টা করব। আর যেটা বললাম, সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, এর থেকে পুরাতন মসজিদ থাকলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন আর Kushtia Blog অবশ্যই ফলো করে আমাদের পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।